হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তুর পাহাড়ে গিয়ে আল্লাহ তাআলার সঙ্গে বলে, মালিক আমার সঙ্গে জান্নাতের মধ্যে কে থাকবে একটু বলেন। একটা কসাইয়ের মা, কসাই গোশত বিক্রেতা, এর মা কি কি কিভাবে জান্নাতে গেলেন শুনেন, তাহলে বুঝে আসবে আরো সহজ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে আমার সঙ্গে জান্নাতের মধ্যে কে থাকবে? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, মুসা ওই দামেস্কের শহরের মধ্যে একটা গোশত বিক্রেতা আছে,
কসাই।
কসাই, তাই তারে তুমি জিজ্ঞাসা করবা, সেই ব্যক্তি হবে তোমার জান্নাতে, একসাথে তুমি থাকবা। মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আনন্দে উল্লাস করে নিয়ে মনের ভিতরে আনন্দ নিয়ে দামেস্কের শহরের দিকে তিনি ছুটলেন। ছোটার পরে দেখে লোকটা কালো চেহারা, কিন্তু পরিচয় গোপন রাখলেন মুসা পয়গম্বর। বলেন, ভাই আপনার নাম কি? বলে, আমার নাম মুহাম্মদ বিন হারুন। আরেক রাজা আলী ইবনে মুআফিক, আলী ইবনে মুআফিক বলে, আমার নাম আলী ইবনে মুআফিক। মুসা নবী আর কোনো কথা বললেন না, চুপচাপ তিনি দাঁড়ায় রইলেন তার পাশে। ওই কসাই যখন গোশত বিক্রি করে কিছু গোশত কয়েক টুকরা থলির ভিতরে নিয়ে তিনি বাড়িতে চললেন। মুসা পয়গম্বর পিছনে পিছনে চলতে লাগলেন, কোনো কিছুই বলেন না, কারণ মুসা নবী তাকে চিনেন কিন্তু সে মুসা নবীকে চিনে না। কিন্তু ওই কসাইয়ের বাড়িতে পর্যন্ত চলে গেলেন, দামেস্কের শহরের বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পর ওই কসাই সুন্দর করে গোশত কাটলেন, তরকারি পাকালেন, রুটি বানালেন, মাকে তিনি খাওয়াইলেন। খাওয়ানোর পরে মুসা পয়গম্বর ওই কসাইকে বললেন, হে আলী ভাই, হে আলী ইবনে মুআফিক, এই বৃদ্ধা কে হয় আপনার? বলে, আমার মা হয়। বলে, আপনার মা হয় ঠিক আছে, কিন্তু আপনার মাকে যে আপনি রুটি গোশত খাওয়াইলেন, হাত তুলে তুলে কি জানি বললো, আপনি কি শুনছেন? আলী ইবনে মুআফিক বলেন, হে ভাই আমি তো আপনাকে চিনি না, কিন্তু আমার মায়ের একটা অভ্যাস, প্রতিদিন খাওয়া দাওয়ার পরে আমার মা মুনাজাতের মধ্যে বলেন, হায় আল্লাহ তাআলা, এই জামানার পয়গম্বর একজন মুসা যার নাম, আমরা তার উম্মত, সে হলো আমাদের নবী, আমরা তাকে অনেক ভক্তি করি, অনেক সম্মান করি। আল্লাহ আমার এই সন্তানকে জামানার পয়গম্বর মুসার সঙ্গে তুমি জান্নাতের মধ্যে একসাথে থাকার তৌফিক তুমি দান করে দিও।
এই কসাই বাজার থেকে যখন আসেন, প্রতিদিন মা পায়খানা করে পরিষ্কার করে, প্রস্রাব করে পরিষ্কার করে। বৃদ্ধ মা কোথায় রাখবেন? মা হলো অন্ধ, কানা, কিছুই করতে পারে না। আলী ইবনে মুওয়াফিকের বিবি বাচ্চা সব আছে, কিন্তু থাকার পর স্ত্রীর হক তিনি আদায় করেন, সন্তানের হকও তিনি আদায় করেন, আবার মায়ের হকও তিনি আদায় করতেছেন। আলী ইবনে মুওয়াফিক বলেন, আমার মা এইভাবে প্রতিদিন খাওয়া দাওয়া করে একটা কথা বলেন, কিন্তু আমার মা একটা পাগল, আমি একটা সামান্য একটা সাধারণ একটা কসাই, আমি কিভাবে করে জামানার পয়গম্বর মুসার সঙ্গে জান্নাতের ভিতরে আমি থাকবো? যখন এই দোয়া যখন করলেন, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে আলী, তুমি খুব ভাগ্যবান একজন মানুষ, তুমি একজন ভাগ্যবান বান্দা, কারণ এই জামানার পয়গম্বর হযরতে মুসা হইলাম আমি, আমি পয়গম্বর মুসা, আর আল্লাহ পাক আমাকে জানাই দিয়েছে জান্নাতের মধ্যে তুমি আমার বন্ধু হবা। সুবহানাল্লাহ। আমার বন্ধু তুমি হবা, এটা আল্লাহ পাক আমাকে বলে দিয়েছে। দামেস্কের শহরে আলী ইবনে মুওয়াফিক নাম গোশত বিক্রেতা কসাই, তিনি তোমার সাথে জান্নাতের ভিতরে থাকবে, বন্ধু হবা তোমরা। মুসা নবী বলেন, দুনিয়াতে আমি জান্নাতের বন্ধু দেখতে পাইতেছি, এর মতো আর আনন্দ কি হতে পারে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বলেন, হে আল্লাহ তাআলা, আপনি আমাকে একটা উপদেশ দেন, একটা আমল শিখায় দেন, যেই আমল করলে ওই কসাইয়ের মতো আমি জান্নাতে যাইতে পারবো, আপনি আমল শিখায় দেন। আল্লাহ তাআলা বলেন, তোমার মায়ের সেবা করো। মুসা পয়গম্বর বলেন, আল্লাহ, এই বনি ইসরাইল এবং কি দামেস্ক শহরে পৃথিবীর সবাই তো সন্তান তার মায়ের সেবা করে, এর চেয়ে আমার আরেকটা উত্তম একটা আমল শেখায় দেন। আল্লাহ বলেন, মুসা করো, তুমি তোমার মা বাবার সেবা করো। আবার বলে, তোমার মা বাবার তুমি সেবা করো। এইভাবে মুসা পয়গম্বরকে আল্লাহ তাআলা নয় বার আদেশ করছেন, তোমার মা বাবার তুমি সেবা করো। তাহলে এটাই বোঝা গেল যে মা বাবার যদি কেউ সেবা করে, খেদমত করতে করে যদি মা বাবার কাছ থেকে যদি জান্নাত কামাই করতে পারলো, তার মতো সৌভাগ্যবান আসমানের নিচে জমিনের উপরে।